সিদ্দিকিয়তর মাকামর উদ্দিয়ত কি? আঁই ক্যা হইতাম? ক্যা বলে? ইতারা এদুন ফিস দিয়েছে, আঁই এডে কভার গরি বিলাসি না। এ ফিস ন দিবো মৌলভী সাবরে? দিবো না? ও তো ইতারা তো কিয়া দল কিয়া ন মাতে? বা? দিবো না? কি অইছে না বাদ দিয়ে রে?
বাদ ন দেয়।
বাস।
বাদ ন দেয়।
ও, হোদা তো লাইলা বেচারা, ইকে টল টল।
বাদ ন দেয়।
ও, তোরা তো আর আগে মৌলভী অলে আগদি ভাত খাই ফেলা। ন? আঁই ন খাই দুদু। আর বক্তা বলো আর খাইয়ে বাড়ি দোয়াজারি তো সর্দারি শহর পর্যন্ত। মৌলভী সাব উনি ভাত আগদি খাই ফেলায়। খাই তো ওয়াজ গরে, আঁই কিন্তু বইছি। আঁই যাই ন খাইয়ুম। নিজেও ন খাইয়ুম, বদ্দারও খাইতাম দিতাম ন। ভাত খাইলে জুড়াইবো তো। তো আঁর তো ওয়াজ গরতে জুড়াইলে শ্রোতা অলে ন জুড়িবো। এই ডরে আঁই ন খাই, কিন্তু আঁই যতক্ষণ রাইতে 2টা, 2:30টা, 3টা বাজে ভাত খাবাই। মানুষ আঁর জোয়ানকি বয়সত মানুষ এন অবস্থাত আছিল দে, আঁই তো ওয়াজ গরির দে গরির, কিন্তু ডঁর গরি নিয়ে আসো না বলার, আজ কি? আগে কি মানুষ জিন্দা আছে না? হ্যাঁ? তো এই বেচারা ও আঁরার একবারে ওই বিষয় ডলিয়ে একবারে ডাস্টবিনত ফেলাই দিতে চাইনি। তাই জন্য আন্না ওরা কই দেখে তুই মিলাদ পড়ি যাই, মুনাজাত গরি যাই গই। তো আবার খেয়া করতাম চাই। আঁরার একবারে আঁরা টুড়া ফাড়া বিক্কে আছি দেরি। কিন্তু তুঁই এডে আইয়ো দে পিরিয়ড কার? কার পিরিয়ড চলের এহন? হঅ না? হ্যাঁ? ইবা তো কিছু ন হঅর দে। তাহলে আঁই হই ফেলাই দে কি? তোঁয়ার তো এন ওয়াজ গরা ফরিবো এডে আইলে। এডে গেল, আঁই তোঁয়ার পিছে, তোঁয়ার নাম কি?
আঁই মৌলভী মখলস নাতি।
হন মৌলভী মখলস? হ্যাঁ। তেরো তো আই যাই। তো এডে বাড়ি কি ফুতর ঘরর না ঝির ঘরর? ঝির ঘরর। অ হোদা, তোর বাড়ি হডে?
খালাফুল।
খালাফুল? এত কাছে মাইয়াফুয়া দিয়ে মৌলা মখলস সাহেব। আচ্ছা, আইসি বাগলা তোঁয়ারে তলব গরি গিয়ে মানে। তো আল্লাহ, আল্লাহ আরো বউত হিসাব কিতাব রইয়ে। আসল হতা অইলদে, ইবা চলের দে মুজাদ্দিদিয়তর পিরিয়ড কিয়া? বড়পীর সাব হুজুর তো ওসিয়ত গরি গিয়ে। বড়পীর সাবে দি গিয়ে। আওলাদে নইদ্দো সাদ্দে, কয় দে যার জিনিস তারে দিলে দিও, নয়তো ঘুমত্তুন উঠিলে দিয়াইবা, নয়তো তোঁয়ারে আউলিয়ার দপ্তরত্তুন নাম হাডি দিয়ুম।
আঁই বড়পীর সাবর আওলাদ। আঁই অইতে বড়পীর সাব পর্যন্ত আঁর শজরা ক্লিয়ার আছে। বড়পীর সাবর উদ্দিন শজরা নিয়ে ইমাম জাইনুল আবেদিন পর্যন্ত বড়পীর সাব দিব।
অবশ্যই।
হ্যাঁ? তই এহন আর কতল দিয়ে ন, হক্কান হোয়া ফরিবো। হতা লুয়াইতে কা? তোঁয়ারার পিরিয়ড শেষ, এহন আঁরার পিরিয়ড মাত্র মাঝামাঝি চলত যায়। ইয়ান এক্কান হইতে মনে ন হয়। পয়সা যে তারা দিবো, হক কথা তো হই যাবে।
আইজ পয়সা ন লই।
ন লইলো, পয়সা ন দিলে আঁরা না কইবে। আর আঁই এডে পয়সার লাই আছি না বুঝল। আঁই এডে পয়সার লাই আছি না। আঁর দাদা হুজুর এক্কান ওয়াজ গরি গেল এক সময়। আঁরার বাড়ির ওইটা কইতে দিয়ে কুল শঙ্কর অকুলে মধু সিদ্ধার মধ্যে দাদা হুজুররে দর দিয়ে।